Hello guys, welcome back to my channel. তো আজকে হঠাৎ করে একটা বিয়ে, মানে কি বলবো, তো আমার ভাস্তি মানে দাদার ছেলে পিসির নাতনি, তো হুট করে পালিয়ে গিয়েছে। তো এখন হঠাৎ করে বিয়েটা, তো আজকে বুধবার, তো এই সময়ে তাড়াহুড়ো করে বিয়েটা নিচ্ছি, তো সব কিছু হয়েছে। তো এখন আমি যাচ্ছি ধান কিনতে। হঠাৎ করে যেহেতু বিয়েটা তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, ওই মার্কেট গেছিলাম, তারপরে এরকম ঘটনাটা ঘটে। তো তিন চার দিন হলো, এখন হঠাৎ করে বিয়েটা নিয়েছে। তো আজকে বুধবার, আজকে বিয়ে, তো ছেলে বাড়ি থেকে আসবে বিয়ে করতে। তো বাড়িতে তো আয়োজন হচ্ছে, আমি চলে আসছি বাড়িতে। এখন যাচ্ছি গিফট কিনতে। এখন যাচ্ছি বিশাল মেগা মার্ট গিফট কেনার জন্য, দেখি কি গিফট নেওয়া হয়। এই চলে আসলাম বিশাল মেগা মার্ট। এখানে দেখতেছি এখন আগে গিফট দেখি কি গিফট নেওয়া যায়, দেখি তো কি গিফট নেওয়া যায়। তো ফ্যান দেখতে চাচ্ছি, সিলিং ফ্যান তো আছে কিনা স্টকে দেখি। ফ্যান তো নেই এখানে, তার জন্য এখন স্পেন্সারে যাবো ভেগাতে। তো বর এখন জুতা দেখছে, ও জুতা দেখুক, জুতা দেখতে আসছে কেমন জুতা নেয়। তো গাইজ এখন যাচ্ছি স্পেন্সারে, দেখি কি গিফট নেওয়া যায়।
ইয়ে হয় প্রথম প্রথমবার নিয়ে আমরা আমাদের তো এখন চেক করে মানে
ঠিক আছে দেখিব। এটা নেওয়া হইলো সিলিং ফ্যান, তো এটা ফাইনাল নিয়ে নিলাম। গাইজ আমাদের ভেগা সার্কেল, তো আমাদের হয়ে গেছে গিফট নেওয়া, তো ফ্যানই নিলাম তো গিফট দেওয়ার জন্য। তো এখন যাচ্ছি বাড়ি, আবার জল ভরতে যাবো। যেখানে নিরামিষে খাওয়া দাওয়া চলতেছে সকালে, তো এখন খাবো ভাত। তো এই যে ডাল পনির খাওয়া দাওয়া চলতেছে এখন দুপুরে।
কিন্তু এরা করতে পারবে কেন বলো তো?
গাইজ আমি তো ভেগা থেকে এসে তো ওদের বাড়িতে গেলাম, তো দুপুরে খাওয়া দাওয়া করলাম, তো নিরামিষই করেছি। তো এখন রেডি সেডি হবো, জল ভরতে যাবে। তো আমি তো গিফট নিয়ে এসে ফ্যানে দেবো, কি আর দেবো যেহেতু পিসি, তার জন্য। তো আমার কিছু দিতে ইচ্ছে করছে না। আর এখন বাজে পৌনে তিনটা, তো রেডি সেডি হই, একটু পরে জল ভরতে যাবে, তো রেডি হতে তো টাইম লাগবে, তো রেডি সেডি হয়ে দেখাচ্ছে। গাইজ ফাইনালি রেডি। তো বাজনাতে চলে এসেছে, মন্দিরে পুজো দেওয়া হচ্ছে। তো এই সাপা শাড়িটা পরানো হলো, যেহেতু চেয়ে গরম আজকে, তো হচ্ছে বেরোচ্ছি এখন, তো যাই। ভালো করে ওঠা, ভালো করে। গাইজ বৃষ্টি পড়তেছে, আমরা জল ভরতে আসছি, তো এখন ভিজে ভিজে যাচ্ছি।
বৃষ্টি।
আচ্ছা, এখন আমরা যাচ্ছি গঙ্গার পাড়ে জল ভরতে। নদীতে, নদীটা দেখা কত সুন্দর জল বাড়ছে।
এখন জল ভরেছে যাচ্ছি নদীর ঘাটে,
ক ক কার কার বিয়ে?
নদীর ঘাটে জল ভরতে যাচ্ছি, জল ভরতে নাচিব, জল ভরতে যাচ্ছি, নাচিব এখন নদী ঘাটত।
পাচ্ছ জল কতটা হয়েছে, আজকেও বৃষ্টি পড়তেছে, ওয়েদারটা দেখতে পাচ্ছ কত অন্ধকার। তো এখন এই যে এই যে কাশিয়া বাগান হয়েছে, কত সুন্দর ওয়েদার, পুরো জল হয়েছে। নদীর পাড়ে আসি, তো বৃষ্টি পড়তেছে ঝিরি ঝিরি, ওয়েদার দেখতে পাচ্ছ। তো এই যে নদীতে অনেকটা জল হয়েছে, তো জল ভরা হয়ে গেছে, আমাদের বাড়ি চলে যাবো। আমরা চলে আসছি। তো এই যে জল ভরা, এখন এই যে যাচ্ছি বিয়ে বাড়ি। তো এই যে ডিজে করবে এখানে, আর এখানে গেট, আর বৃষ্টি পড়তেছে, ওয়েদার খুব খারাপ। গাইজ এটা হচ্ছে কনের মা, কিছু বলো।
এটা হলো মেয়ের মা। বাড়িতে তিন দিন থেকে খাওয়া দাওয়া হয় না, রান্না বান্না বন্ধ।
ওই বল, কিছু বল। হ্যাঁ বল।
বাঙালি বাঙালি কথা কবে শুনিস।
আপনার অনুভূতিটা কি আজকে আপনার মেয়ের বিয়ে?
হ্যাঁ, আমার মেয়ের বিয়ে আজকে।
এদিকে দেখো, বলো কিছু আজকে।
হ্যাঁ, তারপরে কি বলবো, আজকে আমার মেয়ের বিয়ে, আজকে পুরো বৃষ্টি আসতেছে, এর জন্য আমার মনটা একদম খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নাম কি তোমার মেয়ের?
এখন বর্ষা এখন আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, এইটুকুর জন্য বৃষ্টি আসতেছে, না আসলে ভালো।
তার জন্য জল পড়তেছে। হ্যাঁ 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 হ্যাঁ, কি অবস্থা?
তো আপনার মেয়ের বিয়েতে জন্ম থেকে বৃষ্টি পড়ছে?
হ্যাঁ, সেদিন পুরো বৃষ্টি পড়ছে যখন হয়।
হ্যাঁ, তাহলে বৃষ্টি পড়বেই।
তাই জন্য আজকে বৃষ্টি পড়ছে।
এটা কোনে কি অবস্থা? চলে আসলাম বাড়িতে। তো ওয়েদার তো খুব খারাপ, দেখতে পাচ্ছ জল পড়তেছে। এখানে ডিজের জন্য যে রেডি করতেছে, তো ঘেমে পুরো অবস্থা কাহিল, জল পড়তেছে, তারপরেও গরম।
হ্যাঁ, ওটা তো বলছে, ওটা হনুমান মন্দিরটা আছে না, তার এই সাইডে গোল গোল গোল।
বর্ষা জল পড়ছে বলে নাচ নাচ। এখন ভাই ফেলা টেলা দিচ্ছে তো এখন রেডি সেডি হচ্ছি, এখন সাতটার মতো বাজে। তো কোনে তো বাড়িতে ব্রাইডাল সাজতেছে, আর আমরা এখন এই যে বাড়িতে মেকআপ টেকআপ শাড়ি টাড়ি পরবো। তো ওই যে রেডি সেডি হয়নি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। সেজে চলে গেল, এরাও আসে, এদের বাড়িতে বিয়ে লাগছে আর ও আসে আমাদের বাড়িতে সাজতে। তো কোনো কিছু অনুষ্ঠান হলে আমাদের বাড়িতে আসা যাওয়া, এই যে এরা এখন সাজবে, তারপরে আমি সাজবো। গাইস ফাইনালি আমি রেডি। তো ওই শাড়িটা পরলাম, নতুন যে বের হয়েছে, আর এই ব্লাউজটা তো আমারই। আর এই শাড়িটা হচ্ছে একটা বান্ধবী, তো আমার শাড়িটাও নিয়েছে, আমিও শাড়িটা পরেছি। তো এই শাড়িটা আমি অনলাইন থেকে অর্ডার করতে চেয়েছিলাম, তো যেহেতু একদিন পরে আর পরিই না আমরা কাপড়, তার জন্য ওটা আমি পরেছি, আমারটাও পরছে একদিনের জন্য। তো এবার তো পুজোতে কাপড় নেওয়া হয়নি, তো এই শাড়িটাই ভাবছি এবার পরে নি বিয়েতে। তো হট করে যেহেতু বিয়েটা তেমন কাপড়ও নেই, সব পুরোনো পুরোনো, তার জন্য রেডি। ফাইনালি কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখন বিয়ে বাড়ি যাই, অনেকটা লেট হয়ে গেছে। চলে আসলাম বিয়ে বাড়িতে। তো যে ঘরের মধ্যে মণ্ডপ করা হয়েছে, তো এই যে কোণে বান্ধবী যে আমার শাড়ি পরছে, আমিও আমি বলছি তো আমিও শাড়ি পরছি। কিছু বলো? কিছু বলবো না। বাড়িতে বিয়ে হয়তো করে হারাইছে। না না। তো গাইস এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো যখন ভাত দেওয়া হচ্ছে, এই যে পকোড়া স্যালাড ভাত এই যে দেওয়া হচ্ছে। মাংস খাবো চল পারবা? তুই কেমন খাচ্ছিস? সেই পকোড়া ফাটাফাটি মিষ্টি পকোড়া।
তো গাইস বিয়ে লাগছে একজনের বাড়িতে, আর আমাদের বাড়িতে হচ্ছে গল্প। তো যে সবাই এসে আড্ডা মারার জন্য, তো আমাদের বাড়িতে একটু আরাম করার জন্য আসছি। তো সবাই এখানে গল্প করতেছি আমরা এখন। তো বিয়ে হচ্ছে, এখানে যাবো।
फोकस कर, फोकस कर, फोकस कर, फोकस कर, शांत रह, शांत रह। ए भाई, हाथ लगा भाई, हाथ लगा भाई, हाथ लगा भाई, हाथ लगा नहीं हाथ लगा भाई, हाथ लगा। फाउल फाउल फाउल, हाथ लगा भाई, हाथ लगा।
আমাদের বিয়ে বাড়ি কমপ্লিট, তো এখন বিদায় দেওয়া হচ্ছে। তো সব শেষ, ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো সব বাড়ির লোকগুলা এখন বাজে তিনটে, সাড়ে তিনটের মতো বাজে। তো এখন বিদায় দেওয়া হবে কনে, আর বাড়ির সামনাসামনি বিয়ে যেহেতু।
सब चटपट सब सब चटपट हाँ
भाग बेटा दो भाई सीनियर लेगा हम तो।
हो गया, हजार हजार ले लिया, मांगे मांगे।
हाँ
दाঁড়ো না, जरा सा जाओ ना, दाঁড়ো না।
का भइलो?
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ढेर बोलबे
আমার ওটা দেশি লাসি।
का भाई?
হ্যাঁ, আমার ওটা দেশি লাসি, আমার ওটা দেশি লাসি। হ্যাঁ, খাইলাম কি মাছ পান্তা ভাত, এখন খাবো খালি খাবে সত্তু, সত্তু রুটি, মিষ্টি খেলে না মারি দিমু।
हाँ प्योर बिहारी, प्योर बिहारी आ गया रे।
ঠিক আছে, ঠিক আছে,
এখন খাবে রুটি খাবে, ও পান্তা ভাত খাবে না আরো।
ঠিক আছে, ঠিক আছে।
का है भगवान का है?
ভগবান কা দেয়া আমার চার দিক ভগবানের চার দিক নিয়ে করে বুগুল বুগুল তা নিকাবেন ঘর থেকে, ঘর থেকে নিকাবেন। ঠিক তোমার কি নিয়ম? আমার কি নিয়ম আছে? ঘর থেকে নিকলিবে না কি? তোমার লিগা ঘর থেকে দাও, ওইটা খুলবে। আর গামছা খানো হাতে দে।
আরো ঘরটা কেন নিয়ে যাবে? এদিকে চাল দিলে হয়ে গেল।
পরে পরে গাড়িতে চলে।
করো না গে, এলা তো তোমার ডিপা লাগিছে, মুই কেন উড়ি যামতে? কোলাত বসা কি করবে, কি করবে কোলাত বসে? কইছে নিয়ম কি করবে? যা বাইরে যা।
মুই পাঁচ মুই পাঁচশো টাকা নিয়ে ভাবলাম, ওটাও নিয়ে নিলাম। চুরি করে নিতে হলো, জুতো কেন মজা হতো।
তো গাইজ বিদায় দেওয়ার পর তো বাড়ি চলে এসেছি, তেমন কিছু করারই নেই আর, ফাঁকা সব কিছু। তো ব্লগটা ভুলে গেছিলাম মেন করার জন্য, তো এখন শুইলাম। এখন সাড়ে চারটা বাজে, তো ঘুম তো ধরে না, তো একটু ঘুমাতে হবে, নাহলে কালকে সারাদিন মাথা ব্যথা করলে শরীর ভালো লাগবে না। তো কালকে বাসি খাওয়া হবে বিয়ে বাড়ির। তো আজকে এই ব্লগটা এখানে শেষ করছি, কেমন আছে অবশ্যই জানিও। টাটা।